দিব্যজ্যোতি হয়ে গেলেন বাচ্চা ছেলে, হঠাৎ বয়স কমল কীভাবে? নেটপাড়ায় ভাইরাল। কপালে সিঁদুরের তিলক, ছোট চুল, এই ছেলেটাকে দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। হ্যাঁ, অনুরাগের ছোঁয়ার সূর্য অর্থাৎ অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। হঠাৎ করে অভিনেতা বাচ্চা ছেলে হয়ে গেলেন কীভাবে? নেটপাড়ায় একটা ভিডিও ঘোরাফেরা করছে। এই ছবি ভিডিও তুমুল ভাইরাল এখন। মাথায় অল্প অল্প চুল, কপালে চওড়া লাল তিলক, মাথা নাড়িয়ে বিভিন্ন বিষয় বোঝার চেষ্টা করছেন তিনি। তবে ভিডিওর এপারে থাকা কারোরই বোঝার উপায় নেই আসলে হচ্ছেটা কি। সোশ্যাল মিডিয়ায় এই ছবি শেয়ার করে অনেকেই লিখেছেন অনুরাগের ছোঁয়া সিরিয়ালের মিশকার ছেলে। কেউ আবার বলছেন সূর্য দীপার নাতি মনে হচ্ছে। তবে নিজেকে এমন রূপে দেখে আনন্দে আত্মহারা অভিনেতা। আসলে তিনি এআই ভিডিওটি নিজেই বানিয়েছেন, তারপর নিজেকে ছোটবেলার মতো দেখতে লাগায় অবাক হয়ে গিয়েছেন। ওই ভিডিওর মাধ্যমে দিব্যজ্যোতি যেন তার ছোটবেলাকে ফিরে পেয়েছেন। চলতি বছর নিজের লুকে নানা চমক দিয়ে চলেছেন দিব্যজ্যোতি। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত ছবি লহ গৌরাঙ্গ নামরে নিয়ে ভীষণই ব্যস্ত অভিনেতা। মহাপ্রভুর চরিত্রে দেখা যাবে অভিনেতাকে, যে সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখতে চলেছেন তিনি। এই সিনেমার জন্য 25 কেজি ওজন কমিয়েছেন অভিনেতা। এছাড়াও অনুরাগের ছোঁয়া সূর্য হিসেবে এখনও সকলের মন জয় করে চলেছেন দিব্যজ্যোতি। তার মাঝেই এই ছবি নেটপাড়ায় দারুণ সাড়া ফেলেছে।